প্রতিদিন বিদ্যুৎ চলে যায়, সাথে আপনার বাসার ওয়াইফাইও বন্ধ হয়ে যায়, সাথে অফ হয়ে যায় আপনার মূল্যবান সিসিটিভি ক্যামেরা এবং আপনার বাসাও হয়ে যায় একদম আনসেফ। ওয়াইফাই অফ থাকার কারণে আপনার বাচ্চারা অনলাইন ক্লাস করতে পারে না এবং আপনি আপনার অফিসের বিভিন্ন অনলাইনের গুরুত্বপূর্ণ মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেন। এই একটি ডিভাইস WGP mini UPS আপনার ওই সকল সমস্যার একদম সহজ সমাধান। এটার ব্যাটারি 10,400 mAh এর, তাই আপনার ওয়াইফাই চলবে টানা 8 থেকে 10 ঘন্টা অনায়াসেই এবং তিনটা আউটপুট হওয়ার কারণে একসাথে আপনি আপনার রাউটার, উনো এবং সিসিটিভি ক্যামেরা একটি ডিভাইস দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন এবং প্রয়োজনে আপনি আপনার মোবাইলও কিন্তু এখান থেকে চার্জ করে নিতে পারবেন। এটার মধ্যে আপনারা ফাস্ট সুইচিং পেয়ে যাবেন, যার কারণে কারেন্ট চলে গেলেও আপনি কখনো বুঝতে পারবেন না কারেন্ট চলে গেছে নাকি। এখন যদি WGP mini UPS না নেন, তাহলে প্রতিবার বিদ্যুৎ গেলে আপনি শুধু আফসোসই করবেন। তাই আফসোস করার পূর্বে এই WGP mini UPS order করে ফেলুন। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।